লোকসভায় বিরোধী দলনেতার আসনে বসার পর থেকেই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে চাঁচাছোলা আক্রমণে rahul gandhi। সোমবার সেই আক্রমণের সুরকে আরো উঁচু তারে বাঁধালেন রাহুল। পাল্টা জবাব দিতে ময়দানে নামতে হলো স্বয়ং নরেন্দ্র মোদী, Amit Shahকে। লোকসভায় শিবের ছবি দেখালেন rahul gandhi। একই সঙ্গে জানালেন, প্রধানমন্ত্রী এবং সরকারের নির্দেশে তার উপর আক্রমণ করা হয়েছে। বিরোধী দলনেতা হিসেবে রাহুলের প্রথম ভাষণের সময় বারবার বাধা দেওয়ার অভিযোগ ওঠে শাসক দলের সাংসদদের বিরুদ্ধে। তীব্র হট্টগোল তৈরি হয় সংসদে। এদিকে হিন্দুত্ব নিয়ে রাহুলের মন্তব্যের তীব্র প্রতিবাদ জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিরোধী দলনেতা হিসেবে প্রথমবার অষ্টাদশ লোকসভায় ভাষণ রাহুল গান্ধীর। তিনি বক্তব্য শুরু করার আগেই শাসক দল এবং বিরোধী পক্ষের সাংসদদের মধ্যে চলল স্লোগানের লড়াই। একদিকে যখন ভারত মাতা কি জয় বলেন বিজেপি সাংসদরা, তখন রাহুল ভাষণ শুরু করেন জয় সংবিধান উচ্চারণ করে। এরপর সংসদের অন্দরে শিবের ছবি দেখান বিরোধী দলনেতা rahul gandhi, যা নিয়ে তীব্র আপত্তিও তোলেন স্পিকার। হিন্দুত্ব প্রসঙ্গে রাহুল গান্ধীর মন্তব্যের প্রতিবাদ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ক্ষমা চাওয়ার দাবি জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. এদিনের ভাষণের শুরুতে বিরোধী দলনেতা rahul gandhi বলেন যে আমরা সংবিধানের রক্ষা করতে সক্ষম হয়েছি। গত এক দশক ধরে সংবিধানের উপর আঘাত আনা হয়েছে। কোটি কোটি মানুষ বিজেপির আইডিয়া এবং সংবিধানের উপর আঘাত নিয়ে বিরোধিতা করেন, তাদের উপরও আক্রমণ হয়। আমাদের অনেক নেতাদের জেলে ভরা হয়েছে, এমনটাই বলেছেন rahul gandhi। পাশাপাশি তিনি বলেছেন যে সংখ্যালঘুদের উপর তীব্র আক্রমণ হয়েছে, সরকার এবং প্রধানমন্ত্রীর নির্দেশে আমার উপর আক্রমণ হয়েছে। 20টির উপর মামলা, 2 বছরের জেলের সাজা, বাড়ি কেড়ে নেওয়া হয়েছে, 55 ঘন্টা ধরে ইডি জিজ্ঞাসাবাদ করেছে, তবে আমি তা উপভোগ করেছি, এমনটাই বলেন rahul gandhi। পাশাপাশি এদিন শিবের ছবি দেখানো নিয়ে রাহুল গান্ধীর সঙ্গে বচসা হয় স্পিকার ওম বিড়লার। বিরোধী দলনেতা এ প্রসঙ্গে ত্রিশূল এবং অভয় মুদ্রারও বিস্তারিত ব্যাখ্যা দেন তিনি। প্রতিবাদ জানিয়ে স্পিকার বলেন যে আপনাকে নিয়ম মেনে চলার জন্য অনুরোধ করেছেন। নিয়ম অনুযায়ী সংসদের অন্দরে কোনো রকম চিহ্ন বা চিত্র দেখানো যায় না। পাল্টা কড়া ভাষায় সমালোচনা করেন রাহুল গান্ধীও। অযোধ্যা শব্দটি ব্যবহার করায় তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে বলেও অভিযোগ তোলেন রায়বেরেলির সাংসদ তথা বিরোধী দলনেতা rahul gandhi। রাহুলের বক্তব্যের মাঝে বারবার বাধা দেওয়া হয় শাসক দলের সাংসদদের পক্ষ থেকে। তুমুল হট্টগোল শুরু হয় লোকসভায়। যদিও কটাক্ষের ছলেই রায়বেরেলির সাংসদ বলেন যে ওরা হয়তো ওয়ার্ম আপ করছে। rahul gandhi বলেন যে পরমাত্মা তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আত্মার সঙ্গে সরাসরি যোগাযোগ করেন। তার সংযোজন যে হিন্দুত্ববাদ ভয় ধরানোর জন্য নয়, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার জন্যও নয়। রাহুলের এই মন্তব্যের প্রতিবাদ করেন খোদ প্রধানমন্ত্রী নিজেই। তিনি বলেন যে হিন্দু সম্প্রদায়ের উপর চরম আঘাত। পাল্টা রাহুলের মন্তব্য যে প্রধানমন্ত্রী আর বিজেপি গোটা হিন্দু সম্প্রদায় নয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah রাহুলের সমালোচনা করে বলেন, কোটি কোটি মানুষ হিন্দু হিসেবে গর্ব অনুভব করেন। rahul gandhi কি মনে করেন তারা সকলেই ভায়োলেন্ট? রাহুলকে ক্ষমা চাইতে বলেন তিনি। কার্যত লোকসভা রীতিমতো বাগযুদ্ধে পরিণত হয়েছিল গতকাল।